এই সাধারণ গ্রামীণ খাবারগুলির মধ্যে এমন অসাধারণ জাদু রয়েছে, যখন আমরা এগুলো রান্না করি বা যখন আমরা এই খাবারগুলি খাই তখন কিন্তু আমাদের সেই ছেলেবেলার স্বাদ, সেই প্রিয়জনদের হাতের স্পর্শ, সেই সুন্দর অনুভূতি কিন্তু মনের মধ্যে জেগে ওঠে। চোখ বন্ধ করলে যেন আমরা সেই সুখ স্মৃতিগুলো মনের মধ্যে খুঁজে পাই। তেমনই আজকে নিয়ে চলে এসেছি খুব সাধারণ সুস্বাদু একটা রেসিপি, chaltar_tok। বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজাদার একটা রান্নার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, আর হাইপ করতেও ভুলবেন না কিন্তু। তো নিরামিষ ফুলকপি সয়াবিন বানিয়েও নিয়েছিলাম। হিং দিয়ে বানালে কিন্তু অসাধারণ খেতে লাগে। খুব অল্প তেল দিয়ে আমি বানিয়েছি। আর এদিকে চালতাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। এই চালতা কাটার ভয়ে অনেকেই চালতা রান্না করতে চান না, কিন্তু যদি একটু বুদ্ধি করে বাজার থেকে যে মাসিদের কাছে বা মায়েদের কাছে রান্না এই চালতা কেনেন, তাদেরকে একটু পয়সা দিলে কিন্তু তারা কিন্তু সুন্দর করে এরকম ছাড়িয়ে দেবে, আর সুবিধাও হবে রান্না করে নিতে। তো প্রেসার কুকারে ভালো করে কেটে ধোয়া চালতাগুলো সামান্য পরিমাণ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই জলটা কিন্তু ফেলে দিতে হবে। তো এবার কড়া গ্যাসে বসিয়ে দেব। কড়া গ্যাসে বসিয়ে দিয়ে যে এক পলা, দু পলা, তিন পলা তেল আমি দিয়ে দিলাম। পলাটা শেয়ার করলাম কেন, এগুলো আগের দিনে গ্রামের মানুষরা ব্যবহার করতো, আমি এখনও ব্যবহার করি। আর কাঁচের যে ডিব্বা রয়েছে ঘিয়ের শেষে, ঘিয়ের যে জারগুলো রয়েছে সেরকম জারের মধ্যেই আমি তেলটা রাখি, এতে করে তেল কিন্তু খুব ভালো থাকে। তো তেল গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। একটু ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা চালতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে গরম করে রাখা বেশ কিছুটা জল আমি কিন্তু এবার দিয়ে দেব। খুব বেশি পরিমাণ জল দিয়ে দেব যাতে করে চালতাগুলো সবটাই ডুবে যায়। তো এই চালতা আরও অনেকভাবে রান্না করা যায়। চালতার ডালও হয়, মসুর যেমন আমরা টক ডাল খাই আম দিয়ে, আম মসুর, তেমনি কিন্তু এই চালতা দিয়েও মসুর ডাল বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়াও এই টকেরও নানা রকম রেসিপি আছে, কোনোটা সর্ষে বাটনা দিয়ে, কোনোটা পোস্ত বাটনা দিয়ে করা যায়। আজকে আমি খুব সিম্পলভাবে বানাচ্ছি, এত সোজা যে নতুন রাঁধুনিরা খুবই উপকৃত হবেন। তো সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে দিয়ে দেব বেশ কিছুটা চিনি। যদি আপনাদের কাছে বাতাসার গুঁড়ো কিংবা মিষ্টির রস থাকে তাহলে কিন্তু আরও স্বাদের বাড়বে। আবার যারা চিনি খেতে একদমই পছন্দ করেন না তারা পাটালি গুড় কিংবা আখের গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, এতে করেও কিন্তু ভালোই লাগবে, স্বাদের কোনো একটা হেরফের হবে না। তো খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর যেই হয়ে আসবে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। আর কাশ্মীরি রেড চিলি পাউডার থাকলে এর মধ্যে দিলে কিন্তু কালারটা অনবদ্য হবে। তো আমার হাতের কাছে ছিল না তাই আর দিইনি, আপনাদের হাতের কাছে থাকলে সামান্য পরিমাণ দিয়ে দেবেন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে এবার আমি চালতার এই টকটা নামিয়ে নেব। তো অসাধারণ খেতে হয়। আর এই চালতা তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, চালতা খাওয়া খুবই ভালো। আপনারা ইন্টারনেটে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে চালতার উপকারিতা কত আমাদের শরীরের জন্য। তো এবার হয়ে এসছে, অন্য পাত্রে আমি ঢেলে নিলাম। তো একটুখানি রেখে দেওয়ার পর যখন একটুখানি মজে আসবে তখন কিন্তু আরও সুস্বাদু খেতেও হবে আর দেখতেও হবে আরও দুর্দান্ত।
তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল খুব দুর্দান্ত। এত সহজে এত সুস্বাদু একটা বা স্বাস্থ্যকর একটা রেসিপি বানানো হয়ে গেল। না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আর যদি না বিশ্বাস হয় একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি কিন্তু আমি আমার এই একই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল। আর আমার যারা কবিতার ভিডিওগুলো এখনও দেখেননি বা আঁকার ভিডিও দেখেননি তারা গিয়ে ঝটপট দেখে ফেলুন, আশা করি ওগুলোও আপনাদের ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। নমস্কার।